ওই যে একটা বলে না যে বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্নটাকে বেচো না, তা আমরা এভাবে বলি, যে যে নিজের রাজনীতি করেন, যা ইচ্ছা তাই করেন, কিন্তু প্লিজ লাল টুকটুকে জুলাইটা বেঁচে দিয়ে।
আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি জলচঞ্চল চমকি চমকি, কত যেতে যেতে চকিতে চমকি, হিন্দি আমি তিনজন, আমি কত করে তিনজন। আমি তাই করি ভাই, যখন চাহে মনটা, ওই শত্রুর সাথে গড়াগড়ি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভিজিয়ে ধরি স্ত্রীর, কোনদিন আমি চির উন্নতশীল।
Until the Kiamat, Bangladesh will exist and aggression or aggression will exist parallelly. So, if the aggression exists parallelly, the resistance will of course.
Bangladesh, Bangladesh, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল জুলাইয়ের হাতিয়ার, লাল জুলাইয়ের হাতিয়ার।
আমাদেরকে গুলি করে না পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না। এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
বিদায় বিপ্লবী সবুজ পাখি, জান্নাতে তুমি ঘুমাও নীরব। বিদায় বিপ্লবী সবুজ পাখি, জান্নাতে তুমি ঘুমাও নীরব।
আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা, চির উন্নত মম শির।